আল্লাহর নবীয়ে ফরমাইতরা, রোজা যদি তুমি প্রকৃতপক্ষে ধরতে পারো, তে কিয়ামতর দিন আল্লায় কিতা করবা যে তাইন এক চেয়ারর মাঝে বইবা, আল্লাহর কুদরতি এক চেয়ারও, আর বইয়া তুমার দিকে তাকাইবা, আর তাকাইয়া কইবা, "তুমি রোজা ধরছলায় আমার লাগিয়া, এখন আমি আল্লাহরে কও তুমার প্রয়োজন কিতা।" ইলা কুনু মানে কইবো নি? আল্লাহ দেখার বাদে আর মাত থাকবো নি? এরলাগি ভাই অকল, আল্লাহ রব্বুল আলামিনে আমরারে রোজা ধরার তৌফিক দিতা। রসুলুল্লায় ফরমাইন, রমজান মাস যেটা, ই মাসরে তিন ভাগে বিভক্ত করা অইছে। কয় ভাগে? তিন ভাগে। আউয়ালু রহমতুন, প্রথম 10 দিন অইলো রহমতর, আওসাতুহু মাগফিরাতুন, আর মধ্যম 10 দিন অইলো মাগফিরাতর। এরলাগিয়া প্রথম 10 দিনও আল্লায় আমভাবে রহমত নাজিল করইন, মধ্যম যে 10 দিন, ই 10 দিনও আল্লায় আমভাবে মানুষরে মাফ করিয়া দেইন। তৃতীয় যে 10 দিন, ওয়া আখিরুহু ইতকুম মিনান নিরান, রাসূলুল্লায় ফরমাইন, এই আখের 10 দিন অইয়া থাকলো আল্লায় মানষরে দুজখ থাকি নাজাত দেইন। এরলাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কবর শরীফর মধ্যে গিয়া, কবরর মধ্যে গিয়া জিয়ারত করতা। আল্লাহর হাবিবর উম্মত অকল, আমরাও জিয়ারত করতাম। জিয়ারত করলে লাভ কিতা অয়? রাসূলুল্লায় ফরমাইন, "নাহাইতুকুম আন জিয়ারতিল কুবর", আমি ইসলামর প্রারম্ভে জিয়ারতরে নিষেধ করলাম, ফাজুরুহা, পরবর্তীতে আমি জিয়ারতর নির্দেশ দিলাম। কেনে? ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত, জিয়ারত করলে মউত ইয়াদ অয়। কও সুবহানাল্লাহ। হাদিস শরীফে বর্ণিত, যদি কুনু মানুষে আপনার দৈনিক 20 বার মউতরে যদি ইয়াদ করে, আল্লাহ রব্বুল আলামিনে এই ব্যক্তিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাহাদতর দরজা দান করইন। কও সুবহানাল্লাহ। শাহাদত কারা? যারা আল্লাহর রাস্তার মধ্যে শহীদ অইছইন, এরারে শাহাদতকারী কওয়া অয়। আল্লায় কোরআন শরীফর মধ্যে শহীদ যারা, এরার ব্যাপারে ঘোষণা দেইন, "ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন।" যারা আমি আল্লাহর রাস্তার মধ্যে আমারে পাওয়ার লাগি, আমারে খুশি আর রাজি করার লাগি যারা আপনার কিতা করছইন, মারা গেছইন, ইন্তেকাল অইছইন, এরারে তুমি দেন মরা কইও না, বলকে এরা জিন্দা। ওয়ালাকিন লা তাশউরুন, বরঞ্চ তুমি দেন জানো না। এরলাগি নবীজির উম্মত অকল, যদি কুনু মানুষে দৈনিক 20 বার যদি মউতরে ইয়াদ করিয়া মরে, তাহলে এই ব্যক্তি আল্লায় মরা বলিয়া ঘোষণা দেইন না, জিন্দা হিসাবে আল্লায় ঘোষণা দেইন। কও সুবহানাল্লাহ। হযরতে আলীর থাকি বর্ণনা, আমরা যখন কবরস্থানর ধার দিয়া যাইতাম, যাইতে সময় আল্লাহর নবীর উম্মতেরা আমরা মুর্দেগানর লাগিয়া সূরা ইখলাস তিনবার পড়িতাম। কয়বার পড়িতাম? তিনবার পড়িতাম, কিংবা তো সাতবার পড়িতাম, কিংবা তো পাঁচবার পড়িতাম। তিরমিজি শরীফ জিলদে আউয়াল কিতাবুল জানাইজের মধ্যে হাদিস আনইন, ওয়ান ইবনে আব্বাসিন ক্বালা মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকুবুরিল মদিনাতি ফাকবালা আলাইহিম বিওয়াজহিহি ফাকালা আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইলা আখিরিল হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফের কবরের মধ্যে গিয়া আপনার জিয়ারত করছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাত জিয়ারতের মধ্যে গেছলা, এই রাত কোন রাত আসলো? ও যে সামনের যে মাস আর ই মাস হইয়া থাকলো আপনার শবে বরাতর মাস। ও শবে বরাতর মাসের আপনার 14 দিন গত রাইত আসলো। এই রাত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরের মধ্যে ছিলা। মহিলা যারা, এরা আপনার কোনো সময় কিছু বেখা বেখা কাম করেন না, কেনে তারা করবা। কুল্লু শাইইন ইয়ারজিউ ইলাল আসল, প্রত্যেক জিনিসে তার আসলর তাই আপনার ফিরে, অর্থাৎ সব জিনিস তার আসলর দিকে আপনার রুজু হয়। মহিলা যারা, এরারে আল্লাহ বেকা হাড্ডির থাকি সৃষ্টি করছেন, এর লাগি আল্লাহ রব্বুল আলামিনে সৃষ্টি করার কারণে তারা বেকা বেকা কিছু কাম করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আপনার দেখা যায় নবীজির বিবি অকল যারা, আমরার আম্মা জান অকল, এরার হুজরার মধ্যে, এরার ঘরের মধ্যে, এরার রুমর মধ্যে আল্লাহর নবী বাড়ি হিসাবে থাকতা। এই রাত্র আসলো আল্লাহর হাবিবর বাড়ি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। মা আয়েশা সিদ্দিকায় আখতা দেখুন নবী ঘর থাকি উঠিয়া বাহির হইয়া কই যাইতরা। তিনির মনের মধ্যে আইল হতো বেটি মানু আগে কইছি যে সম্ভবত নবী আমার ঘর থাকি বার হইয়া অন্য কোনো বিবির ঘর প্রবেশ কতরা, ও মনোভাবনা লইয়া নবীর ঘরে হইয়া তাইন বাহির হইছেন। আসলে নবী এইভাবে কোনো নিয়তে বাহির হইন না। নবী মুহাম্মদুর রসুলুল্লাহ আপনার মদিনা শরীফের কবরিস্তানের মধ্যে জিয়ারতর লাগি বাহির হইছেন। নবীজি গিয়া কবরিস্তানের মধ্যে জিয়ারত করেন, জিয়ারত করিয়া অন্য আপনার বড় বেশি কান্দা কুটি করেন। ও জায়গার থাকি নবীজি যখন ফিরিলা, ফিরার পরে আল্লাহর নবীর ফিরা দেখিয়া মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড় আরম্ভ করলা। দৌড়াইয়া আইয়া তান বিছনার মধ্যে তাইন শুই গেলা। শুয়ার পরে নবীজি আইয়া ঘরের আপনার বিছনার মধ্যে শুইলা। শুইয়া আনলে নবীজিয়ে দেখলা যে আয়েশা সিদ্দিকায় খালি দতিতরা। জিকাইলা, আয়েশা খানে দতরায়, যে কাম করছেন ওখানে দতিতরা, বুঝবার আইনি। হযরতে আয়েশা রে জিকাইলা নবীজিয়ে, ও আমার প্রাণের বিবি আয়েশা, তুমি কেনে দত? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আপনারে লুকাই তাহলে জিবরিলে আপনারে কই দিবা, গতিকে আমি লুকাইয়ার না নবী গো। আপনি যখন আমার ঘর থাকি বাইর হইছো, আমার মনের ভাব ছিল আপনি কোনো অন্য রুমে নি ঢুকিতরা, ও চিন্তাধারা লইয়া আপনার পিছা লইলাম, এরপরে দেখলাম আপনি জিয়ারত করিয়া ঘুরিয়া আইতরা। আল্লাহর নবীর উম্মতেরা, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায় ফরমাইন, আল্লাহর নবী ও সময় রাগান্বিত হইয়া আমারে আতর ডাইন আত দিয়া ওলা এক জাতা দিছলা বুকুর মধ্যে আর কইছেন, ও আয়েশা রে, তুমি মনে করনি আমি নবী জালিম?
আয়েশা সিদ্দিকায় ফরমাইন, আমি যতদিন বাঁচিছি ততদিন মাঝে মধ্যে আমার বেদনায় উদাইত। আল্লাহর নবী জিন্দেগিত কোনো মানুষরে হাত দি কষ্ট দিছইন না, মুখ দি কষ্ট দিছইন না। নবীজি একদিন জিন্দেগির মধ্যে ওলা হাত দি মা আয়েশা সিদ্দিকারে আপনার যাত্রা মাসলা। এর লাগি নবীজির উম্মত হল আমার এমন কইছেন মুসলমান কারে কয়? মুসলমান এরা হাদিস শরীফের মধ্যে আইছে মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, মুসলমান এরা যার মুখ থাকি মানুষ নিরাপদ, যার ব্যবহার আখলাক থাকি মানুষ নিরাপদ। অর্থাৎ আপনার ব্যবহার থাকি কোনো মানে কষ্ট পাইলে আপনি মুসলমানের সংজ্ঞার মধ্যে পড়েন না। আল্লাহর নবীর উম্মত হল মুমিন হইতে হইলে আল্লাহর উপরে খালি বিশ্বাস করলে মুমিন হওয়া যায় না। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইতরা ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ কইন এক গুণ মানুষে তারা মুখ দি কর ঈমান আনছি আমরা আল্লাহর উপরে কর এবং কইব আর দিন কিয়ামতের উপরে। আল্লাহ কইতরা এরা মুমিন নাই, এরা মুমিন নাই। এই আয়াত হইল মুনাফিকর শান আল্লাহ নাজিল করছেন। এর লাগি নবীজির উম্মত সকল মেহেরবানি করি খেয়াল করিও, আল্লাহর উপরে ঈমান আনলে মানুষ মুসলমান মনতে পারে না। আল্লাহর উপরে খালি ঈমান আনলে মানুষ তৌহিদি জনতা বনে। যতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর অর্থ সহ মানুষে তাসদিকুম বিল কলব, অর্থাৎ অন্তর দিয়ে বিশ্বাস করা লাগবে আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ও কথা এখন যতক্ষণ পর্যন্ত মানুষে অন্তর দিয়ে বিশ্বাস করব না, ওয়া ইকরারুম বিল লিসান আর মুখ দিয়ে নির্গত করব না, অতক্ষণ পর্যন্ত মানুষ মুমিন বনতে পারে না। আল আশবাহ ওয়ান নাজাইর কিতাবের মধ্যে আনছেন আল ঈমানু তাসদীকু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বিমা জাআ বিহি মিনাদ দ্বীন যারুরাতান ওয়াল কুফরু তাকযীবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বিমা জাআ বিহি মিনাদ দ্বীন যারুরাতান। আল্লাহর নবীরে আল্লাহ যত গুণ দিয়া জমিনের মধ্যে দিছইন অত গুণের সহিত নবীরে বিশ্বাস করার নাম হইল কি ঈমান। আল্লাহর হাবিবে ফরমাইন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অতক্ষণ পর্যন্ত একজন মানুষ মুমিন বনতে পারত না যতক্ষণ পর্যন্ত একজন মানুষে আপনার সে তার মাত থাকি, তার বাপ থাকি, তার সন্তান থাকি, তার আওলাদ থাকি, তার ধন দৌলত থাকি, ইভেন তার জান থাকিয়া আল্লাহর নবীর লগে মহব্বত বেশি কায়েম হইছে না, অতক্ষণ পর্যন্ত একজন মানুষ কামিলে মুমিন বনতে পারে না।
নবীজির একজন সাহাবীর নাম হইল হযরতে ওমর ফারুক। রাসূলুল্লাহ ঈমান আনার কারণে বুখারী শরীফের হাদিস জিলদে সানির বর্ণনা, রাসূলুল্লাহ ফরমাইন মা জিলনা আইজ্জাতাম মুনজু আসলামা ওমর, আমার ওমরে ইসলাম কবুল করার কারণে ইসলামে সম্মান লাভ করছে। ও ওমর একদিন রাসূলুল্লাহর খিদমতে আইয়া হাজির হইছেন। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলা, উমর হোসেন দেখি তোমার আমার লগে মায়া কতখান? হযরত উমরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার লগে মায়া আমার মাত তাকিয়া বেশি, আমার বাপত তাকিয়া বেশি, আমার সন্তানাদির তাকি বেশি, ইয়া রাসূলুল্লাহ আমার ধন সম্পদ তাকি বেশি। আল্লাহর হাবিবে ফরমাইন, ইমান এখনো পর্যন্ত তোমার ইমান কামিল হইছে না। ইয়া রাসূলুল্লাহ কেনে? বলে তোমার জানতা কি তো আমার লগে মায়া বেশি নাই। আল্লাহর হাবিবের হযরতে উমরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ আমার জানতা কি আপনার লগে মায়া বেশি। আল্লাহর হাবিবে ফরমাইন, উমর এখন তোমার ইমান কামিল হইল, এর আগে কিন্তু অসমাপ্ত ইমান আসলো। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর লগে সাহাবায়ে কেরাম হকলর কত মায়া আসলো। সাহাবায়ে কেরাম হকল নবীজির ডাকে সাড়া দিয়া ফরজ গোসল তুইয়া যাইতা গিয়া একদিন নবীজিয়ে ডাক দিছেন সাহাবায়ে কেরাম হকল জিহাদ যাওয়ার লাগিয়া। একজন সাহাবী আপনার ও মাত্র গত দিন তান বিবাহ হইছে, যে রাত আপনার অতিবাহিত হইছে, এইটা হইল গিয়া আমরার বাংলা ভাষায় আপনার হ্যাঁ সোহাগ রাত যেটারে কোয়া হয়। সকাল হইছে, সকাল হওয়ার পরে আপনার দেখা যায় নবীজির মুখটা কি সাউন্ড আপনার নির্গত হইছে, আমার সাহাবায়ে কেরামগণ তুমি দেন আমার সঙ্গে জিহাদের মধ্যে শরীক হও। এর নাম হইল হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে হানজালা বাইর হইছেন দৌড়াইয়া নবীর দ্বার ডাকে যাইতা সাড়া দিয়া। হানজালা স্ত্রী ফরমাইল, প্রাণের হানজালা, তোমার সঙ্গে আমার অভিভাবকেরা বিবাহ বন্ধনে আবদ্ধ করলা, আজকে তুমি মেহরবানি করিয়া জিহাদের মধ্যে গিয়া যদি মারা যাও তাহলে আমি স্বামী হিসাবে আর খারে পাই মুরে স্বামী। পৃথিবীর মধ্যে একজন মহিলা দিলা স্বামীরে অগ্রাধিকার দে, ইলা আর কোনো মানুষরে এইভাবে অধিকার দে না। নিজের বাবার তাকিয়াও মায়া বেশি দেখা যায়, মার তাকিয়াও মায়া বেশি দেখা যায়, নিজের আপন ভাইর তাকিয়াও স্বামীর লগে মানুষের মহব্বত বেশি হয় না নি। আল্লাহর নবীর উম্মত হল যদি এই মহব্বত যদি রইত না, তাহলে একজন মহিলায় তার বাবার বাড়ি ত্যাগ করিয়া কোন মহব্বতে তোমার বাড়িতে থাকে? এর লাগি রাসূলুল্লাহর উম্মতগণ আল্লাহ ফরমায়, হুন্না লিবাসুল্লাহুম ওয়া হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। একজন স্বামী হইল স্ত্রীর অর্ধাঙ্গিনী, আর একজন স্ত্রী হইল স্বামীর অর্ধেক পোশাক। এর লাগি স্বামী স্ত্রীর মধ্যে নিয়মিতভাবে ব্যবহারের মাধ্যমে জীবন অতিবাহিত করিও।
আল্লাহর নবীর সাহাবী হযরতে হানজালার স্ত্রী ফরমাইন, ও প্রাণের হানজালা, তুমি কেন যাও, যাইও না। বলে আমার নবীর ডাকে যদি সাড়া দিয়া রে স্ত্রী আমি না যাই, তাহলে আমি প্রকৃত মুমিন নাই। আল্লাহর নবীর উম্মতেরা হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাইর হইলা। স্ত্রী কইন, ও স্বামী, তাহলে মেহেরবানি করিয়া তুমি ফরজ গোসলটা আদায় করিয়া যাও। স্ত্রীরে কইন, না, আমি যদি গোসল লাগি তাহলে আমার নবী যদি এর ভিতরে দুশ্মনে হালাক করিলায়, কিয়ামতের দিন আমি কিলা জবাব দিব? জিহাদর মধ্যে অংশগ্রহণ করেন। জিহাদর মধ্যে অংশগ্রহণ করার পরে হযরতে হানজালারে দুশ্মনে আপনার শহীদ করিলায়। পড়ো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাসূলুল্লাহ ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম হল যারা আমরার মধ্যে শহীদ হইছেন এরা একত্রিত করো, জানাজার নামাজ আদায় করা হইতো। সাহাবায়ে কেরাম হলে কইন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সব লাশ দেখা যায় কিন্তু হানজালার লাশ পাওয়া যায় না। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম হলে তুকাইয়া পাইলা হানজালার লাশ। অবশেষে হযরতে হানজালারে পাওয়া যায় এক জায়গার মধ্যে, খালি শরীরের মধ্যে জল প্রবাহিত হন, মাথার চুল যে গুনি গুন থাকি টফকি টফকি পানি পড়ে। নবীজির খেদমত হইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, যতদিন যত শহীদ হলর জানাজা করলাম, গায়ের মধ্যে রক্ত মাখা কাপড়, গায়ের মধ্যে দুলাবালির পরিচয়, কিন্তু এইভাবে আপনার তীরের দাগ থাকে। আজকে দেখি হানজালারে আমরা গিয়া পাইলাম, এন গার মধ্যে দুলা নাই, বালি নাই, মাটি নাই, রক্ত নাই, আর মাথার থাকি টফকি টফকি পানি পড়ে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ও প্রাণের সাহাবীরে, আমার লগে মহব্বতর প্রতীক দেখাইছেন আমার হানজালায়, যার কারণে আমার আল্লাহ হযরতে হানজালারে চতুর্থ আকাশের মধ্যে নিয়া ফিরিস্তা দিয়া গোসল করাইয়া জমিনের মধ্যে দিছয়। এর লাগি হযরতে হানজালার লকব হইল গাসলুল মালাইকা। আল্লাহর নবীর উম্মতেরা, এর লাগি নবীর মহব্বতর নাম হইল ঈমান, নবীর ভালোবাসার নাম হইল ঈমান, নমাজ পড়ার নাম হইল আলামতে ঈমান, রোজা রাখা হইল আলামতে ঈমান। আল্লাহর নবীর উম্মতেরা, এজন্য মেহেরবানি করিয়া আমরা ইসলামের উপরে সাবিত থাকতে হইলে ইসলামের যে নিয়ম নীতি যেগুলা আছে ওইগুলারে অবলম্বন করলে আমরা কৃতকার্য হইব। আল্লাহ ফরমাইন, আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, কাদ আফলাহাল মুমিনুন, মুমিন যারা এরা সফল কাম, মুমিন যারা এরা কৃতকার্য। অন্য আয়াত আল্লাহ ফরমাইন, ইন্নামাল মুমিনুন আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনেরা যার সামনে আল্লাহর জিকির করার পরে তার অন্তরের মধ্যে ভয়ভীতি আরম্ভ হয়ে যায়, আর তার মধ্যে যে ইমানের পাওয়ার যেটা আছে ইমানের পাওয়ারটা আরো বর্ধিত হয়ে যায়, দ্বিগুণ হয়ে যায়। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর এরা ভরসা রাখে আল্লাহর উপরে। এর লাগে আমরা মুমিন আল্লাহর উপরে ভরসা রাখতাম। কার উপরে ভরসা রাখতাম? মাতিবা তোরা বড় করে কও কার উপরে? আরো বড় করে কও কার উপরে? আল্লাহর উপরে। এর লাগে আল্লাহ এখন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যারা আল্লাহর উপরে ভরসা রাখে আল্লাহ রব্বুল আলামিন তার সম্পূর্ণ জিম্মাদারি তারা তো লইলায়। আল্লাহর নবীর উম্মত হল। তে যাই হোক, আমি আপনার সামনে আপনার 8:30টার থাকি লইয়া 10টা 17 হইয়া আসছে আমি আলোচনা করছি, আর এর ভিতরে কিছু মাতকল মাতিছি দুইটা বিষয়ের উপরে। আল্লাহ কবুল করতা। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ, মিলাদ হইতো নি? পড় মুমিন মুস্তাফা পর দুরুদ মোহাম্মদ হাবিবে খোদা পর দুরুদ, जो पढ़े हैं उस नबी पर दुरूद सला तो सलाम हो जाएगा उस पर सलाम सलाम या नबी सलाम या रसूल सलाम। নবীজির ইশকের পারওয়ানা সিদ্দিক বিলাল সফিনা সহিলেন যতই যন্ত্রণা দুই কুলে নাই যার তুলনায়। ইয়া রাসূল সালাম।
নবীজির ইশকের কারণে হযরত বিলালের আজাদি মিলে, ওয়াইস করনি নবীর কারণে দান দানো শহীদ করে নিয়া। ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। নবী নামের মালা পরিলে জান্নাতুল ফিরদাউস মিলে, সেই নাম জপি জপিয়া যাই মোরে বেড়া পার হইয়া। ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা নবিকা খায়রুল খালকি কুল্লিহিম। বেজায় রব্বের দুরুদ ও সালাম বরগুজিদা নবী পর আপনে মুদাম। মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শাফাআত কিজিয়ে লিল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু আলান নবী ওয়াসসালামু আলার রাসূল শফিউল আবতাহি ওয়া মুহাম্মদ আরবি। হাজিরিন কেরাম, আল্লাহ লাখ লাখ শুকরিয়া। বহুত দূর আপনার বাড়ি, ইটা আমি ইনো যে জায়গায় জায়গা আপনার মুসাফিরের হুকুম, আল্লাহ রব্বুল ইজ্জতে আপনার খেদমত আইয়া হাজির করাইছেন, ওটাও আমি যথেষ্ট মুবারকবাদ, শুক্রিয়া। আল্লাহ রব্বুল ইজ্জতে আপনারারে কবুল করুক, লগে আমারে কবুল করুক। শেষ বালা যার সব বালা তার। খাস করিয়া পাঁচ অক্তর নমাজ খান আল্লাহ ওয়াস্তে আঞ্জাম দিবা, জেলা বালা বালা মানর লগে সম্পর্ক রাখিয়া চলতরা ওয়ালা চলবা। যদি আল্লাহর হুকুম হয় ভবিষ্যতে কোনো দিন আইতে মাগরিবর বাদে টাইম, আজকে আমি আপনারার এখানে আইছি, কতটুকু আপনারা সন্তুষ্ট রাখতে পারলাম জানিয়ার না। উদ্দেশ্য আল্লাহরে সন্তুষ্ট করা, আর তৎসঙ্গে বন্দার রেজাই যেটা, এটা হইল আল্লাহর এক সাক্ষী। আপনারাও আমার লাগি দোয়া করবা, ইনশাল্লাহ আমি আপনারার লাগি দোয়া করবো। একে অন্যর প্রতি ভালোবাসা যেটা, এটা হইল ইমানের এক আলাম। যাই হোক, আল্লাহ আহকামুল হাকিমিনে আপনারা সুস্থ সবল রাখুক, ইমানের উপরে সাবিত রাখুক, আবার হোক আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম। আমিন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আমরারে মাফ করো, আমরার মা বাপরে মাফ করো, আমরার দাদা দাদি নানা নানি আজে আকারি বৃষ্টি কুটুম গোষ্ঠী গেলা তামামরে লক্ষানে মাফ করো আল্লাহ। আমরা এই নেক মাহফিলের মধ্যে যারা উপস্থিত হয়েছি মাবুদ, আপনি মুনিবে আমরা রে বালা চিন্তা খার হুয়া খার নাতি খার বংশধর খার বাতি যারে আল্লাহ। আমরার বংশ পরিচয়ের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে মাওলা, তবে আপনার হাবিবর এতিম উম্মতর দাবিদার আপনি মুনিবে এইখান তার তাকি আমরা রে ফিরাইও না। আয় আল্লাহ, আপনার হবিবরে মানুষে দেখিয়া নবীজির গার উপরে উঠোর বড় রাখি দিছি আল্লাহ। নবীজিরে কষ্ট দিছেন, দান দান শহীদ করছেন, জন্মভূমির তাকে বাহির করিয়া দিছেন আল্লাহ। ও নবী অত কষ্ট করি দিন ইসলাম জমিনও রাখিয়া গেছিলাম আল্লাহ। আমরা এই জমিনের মধ্যে ইসলাম বিনা মেহনতে পাইছি মাবুদ, আপনি আমরারা তো ইসলামর বরারে ডুবাইও না রে ভাল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, আজকে দুঃখী ফুরের মানুষ সকল লইয়া হাত বাড়াইছি মাবুদ, আমরার মধ্যে তাকিয়া অসংখ্য সালাতার সালাম নিয়া জিন্দা নবীজির আলিশান পাক দরবারও পৌঁছাইয়া দাও। নবীজি মদিনার জমিন থেকে হোক আমার উম্মতে এখনো পর্যন্ত বলি সৈন্য আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার মেশিন আদির মাধ্যমে আল্লাহ কোন জায়গাত কোন ঘটনা ঘটের মানুষে করর কোনো বইয়া দেখতে পারে আল্লাহ। আপনার কুদরতি ক্ষমতা দিয়ে একটা বার আপনার হবিবর সামনে আমরা এই মহফিল খান্ডে আপনি দেখাইয়া দিল হয় আল্লাহ। আয় আল্লাহ, আমরা ইমানদারের ঘরে জন্ম হয়েছি, ইমানের উপরে সাবিত থাকতাম আশা করছি, আপনি কবুল করো আল্লাহ। আমরার মধ্যে যারা আল্লাহ বাচ্চা কাচ্চা পাইলেছি, আমরার বাচ্চা ইন্তরে আপনি মনিবেন এক হায়াত দেও, আমরা ইতারে বিবেক বুদ্ধি দেও, বেমার আজার বলা মুসিবত থাকি আপনি হেফাজত করো, আমরা ইতারে পাক্কা দিনদার ইমানদার ইনসাফি আমলদার আল্লাহ নেক বক্ত বাচ্চা এনে বানাইয়া দেও আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরার মধ্যে যারা বুয়াত আছেন বাচ্চাই নাই আল্লাহ, আপনি মনিবে উপযুক্ত সন্তানের বাবা তারারে বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ খাস করি মাবুদ আয় আল্লাহ, অত দূর থাকি আল্লাহ আমার ভাই ফারুক আহমদ সাহেবের রাস্তা দেখাই দেখাই আর চই আপনার বন্দার বংশ মুনিয়ার যারা খবরও গেছেন গিয়ে আপনি মুনিবে এরারে বেস্তর পথ দেখাইয়া বেস্তর মধ্যে দিলাও আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই মহফিলের মধ্যে যারা দাওয়াত দিয়ে আনছেন মৌলা আল্লাহ, তারা যে পর্যন্ত আশা করছেন আমি আশা পূরণ করা সম্ভব নয়, আপনি কাল কিয়ামত পর্যন্ত এই জমিনের মধ্যে তারার আশা পুরা করে দেও আল্লাহ। আল্লাহ আপনার মা বাপ আপনার জন্মলগ্নে কত আশা করছেন মা বাপ, আমরার মা বাপর আশা আমরা পুরা করতে পারছি না, আমরার মা বাপর আশারে আপনি মনিবে কবরে হাসরে পুরা করে দিলে আল্লাহ। আল্লাহ আমরা পাক্কা রোজাদার বানাও, পাক্কা মুমিন বানাও, নমাজি বানাও, ইনসাফি বানাও আল্লাহ। আমরার মধ্যে যত নমুনার জাহিরা বাতিনা বেমার আজার আছে মৌলা, আপনার কুদরত দি শিফা করলে আজেলা দাইমা নসিব করো আল্লাহ। খাস করি আমার সাব কিবলা ফুলতলির দরজারে বুলন্দ করিয়া দেও আল্লাহ। আমার সাহেবর রুহানি ফৈজাত দিয়ে আপনি মনিবে ফৈজিয়াব করি দেও আল্লাহ। আল্লাহ আমার বদরপুরি সাহেব দয়ের দরজারে বুলন্দ করো আল্লাহ। টেলিটিকরি সাহেবর দরজারে বুলন্দ করো আল্লাহ। গড়খাফনি সাহেব আদম খাকি সাহেবর দরজারে বুলন্দ করো আল্লাহ। আয় আল্লাহ, সাইর তরিকার মকবুল আউলিয়া কেনা মহলের দরজারে বুলন্দ করো আল্লাহ। খাস করি আমার গর্ভধারিণী আম্মা জানোর দরজারে আপনি বুলন্দ করো। আপনার বন্দিয়ে ফেটো লইয়া 10 মাস 10 দিন ঘুরিছিল আল্লাহ, কত কষ্ট করি আপনার মা হলে আপনার জন্ম দিচ্ছেন আল্লাহ। আপনার মা হলোর হক আপনি মুনিবে কিয়ামত পর্যন্ত আমরা আদায় করার তৌফিক দেও আল্লাহ। আপনার বাপ হলে কত কষ্ট করি আপনার খাওয়াইয়া খুয়াইয়া বাড়ির থেকে আল্লাহ, আমরা জমিনও থাকতে সময় যদি আপনার মা বাপরে আপনি মাফ করি দেও, আপনার নাম খান নিব খারাপ লিস্ট উঠি যাইব আল্লাহ। আল্লাহ আপনার বাপ হলরে মাফ করো, আপনার বাপ হলরে মাফ করো। যত মুমিন মুসলমান আপনার কাছে দোয়া চান প্রত্যেক দয়া করো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এই দুঃখীপুর অঞ্চল থাকি যত মুর্দেগান খবর গেছেন তারা মাফ করো আল্লাহ। কত আওলাদ নাই নিয়া আওলাদি কত লাওয়ারিস তারারে আপনি মাফ করো আল্লাহ। আয় আল্লাহ, এই অঞ্চল থাকি এলাকার থাকি গোটা বিশ্বর জমিন থাকি যত জায়গাত মানুষের রুজি রোজগার লাগিয়াছেন আপনি মুনিবে তারে কামা হক্কা রুজি রোজগার দিয়ে আপনি মুনিবে চলার তৌফিক দেও আল্লাহ। আমরা রে পাক্কা দিনদার বানাও, ইমানদার বানাও আল্লাহ। আমরা ইনসাফি আকলমন্দ বানাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই জমিন চলাফেরা করতে হইলে যত নিয়ামতর প্রয়োজন আসমান তাকে আমরা হক আতা করো ইয়া আল্লাহ। আপনার বন্দাগণ বেল খাল্লা খান অত সময় থাকি বই রইলছেন আল্লাহ। আল্লাহ তারার হাতও কিচ্ছু দিবার নাই, তোমার হাওলা করলাম তুমি কবুল।
আল্লাহ, তুমার বন্দা অকলরে তুমি কবুল করো আল্লাহ। তারার কারণে আমি গুলামরে লক্কারে কবুল করো আল্লাহ। আল্লাহ, ইমামুল মুত্তাকিন, আফতাবে নবুয়ত মুহাম্মাদুর রাসূলুল্লাহর ওসিলায় দোয়ারে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। পাক পাঞ্জতনর ওসিলায় দোয়া কবুল করো আল্লাহ। মরণর সময় খানো আমরার মুখ দি শেষ কথা খান জারি করি দিও, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উফাউযিদু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আমিন, আমিন, আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।